নমস্কার, শুভ মধ্যাহ্ন। আমি সলিল বাগচী। আপনারা দেখছেন আমার ভিডিও Smit GANGULY প্রোফাইলে। আজ আমি আপনাদের শোনাবো বলে নিয়ে এসেছি আমার লেখা একখানি ছোট্ট কথিকা। কথিকাটি হল খরগোশের মাংস। এবারে সেই কথিকাখানি পাঠ করে শোনাচ্ছি, আপনারা শুনুন, দেখুন। খরগোশের মাংস স্বাস্থ্যকর, পুষ্টিগুণ সমৃদ্ধ, বেশি প্রোটিনযুক্ত একটি মাংসের কথা বলছি, সেটি হলো খরগোশের মাংস। খরগোশ কয়েকটি প্রজাতির হয়ে থাকে এবং বিভিন্ন রঙের লোমযুক্ত হয়ে থাকে। যত্ন করে আমরা ঘরে খাঁচায় করে একে পুষি। এছাড়া বনে রয়েছে বুনো খরগোশ। খরগোশ পুষে বাচ্চা বিক্রি ভালো ব্যবসা করা যায়। যেমন যায় তা ব্যবসা, তেমনি মাংসের ব্যবসা করাও যেতে পারে। এই মাংসে চর্বি এবং কোলেস্টেরল কম থাকে, সেলিয়াম ও কম থাকে, অ্যামিনো অ্যাসিড রয়েছে, রয়েছে আয়রন, ভিটামিন ও সেলেনিয়াম আছে, আর রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, রয়েছে উচ্চমানের প্রোটিন, যা নাকি আমাদের ত্বক ও টিস্যু গঠন করে এবং মেরামত করে থাকে। ক্যালোরি কম, সেই জন্য ওজন নিয়ন্ত্রণে রাখে, হার্ট ভালো থাকে। খনিজ পদার্থ আছে বলেই স্নায়ু ভালো থাকে, থাইরয়েড কমায়, সহজে হজম হয়, খাওয়াও ভালো, খেতেও ভালো, সুস্বাদু চমৎকার মাংস, শরীর ও স্বাস্থ্যের পক্ষে উপকারী। সুতরাং সকল দিক বিবেচনা করে বলা চলে খরগোশের মাংস খাওয়া যেতেই পারে, কিন্তু সর্বত্র পাওয়া যায় না। জোগাড় করা।